পুলিশ হলো সমাজের রক্ষক। তারা আইন শৃঙ্খলা বজায় রাখে, অপরাধ দমন করে এবং মানুষের নিরাপত্তা নিশ্চিত করে। যখন কোথাও কোনো অন্যায় বা অপরাধ ঘটে, তখন মানুষ পুলিশের কাছে ছুটে যায়, কারণ তারা জানে পুলিশ তাদের রক্ষা করবে, ন্যায় বিচার নিশ্চিত করবে। একটি দেশের শান্তি ও শৃঙ্খলার জন্য পুলিশের ভূমিকা অপরিহার্য। যদি পুলিশ না থাকত, তাহলে সমাজে অপরাধ বেড়ে যেত, দুর্বৃত্তরা ভয়হীন হয়ে উঠত, আর সাধারণ মানুষ সবসময় আতঙ্কে থাকত। পুলিশ শুধু অপরাধীদের শাস্তি দেয় না, বরং সমাজের দুর্বল মানুষদেরকে রক্ষা করে, বিপদ আপদে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তারা দুর্ঘটনায় আহত মানুষকে হসপিটালে পৌঁছে দেয়, বন্যা ও ভূমিকম্পের মতো দুর্যোগে উদ্ধার কাজে অংশ নেয়। পুলিশ ট্রাফিক নিয়ন্ত্রণ করে এবং প্রতিদিন আমাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করে। কিন্তু এই পুলিশ যদি দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, তাহলে সেটাই হয়ে ওঠে সবথেকে বড় বিপদ। কেননা তারা আইন রক্ষা করার দায়িত্বে থাকে। আবার তারাই যদি অন্যায়ের সঙ্গে হাত মেলায়, তখন সমাজে বিশৃঙ্খলা নেমে আসে, অপরাধীরা আরও শক্তিশালী হয়ে ওঠে, নিরপরাধ মানুষ অন্যায়ের শিকার হয়, আর বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা নষ্ট হয়ে যায়। যদি পুলিশ ঘুষ নেয়, অপরাধীদের আশ্রয় দেয় বা ক্ষমতার অপব্যবহার করে, তাহলে মানুষ নিরাপত্তাহীন হয়ে পড়ে। কেউ যখন জানে যে অন্যায় করলেও পুলিশের সাহায্যে সে রক্ষা পাবে, তখন অপরাধ বাড়তেই থাকবে, যেটা মোটেও কাম্য নয়। আজকে আমার এই ভিডিওর পর্বে আলোচনা করব কিভাবে আমরা পুলিশের গৌরব ও ঐতিহ্যকে ফিরিয়ে আনতে একসাথে কাজ করতে পারি। তাহলে আর দেরি কি, চলুন তবে শুরু করি। দুর্নীতি হয় তখনই যখন কেউ অন্যের চোখের আড়ালে কাজ করে। তাই পুলিশিং সিস্টেমকে জনগণের সামনে উন্মুক্ত করতে হবে। প্রত্যেক পুলিশ সদস্যের বডি ক্যামেরা থাকতে হবে, যেন তাদের সকল কার্যকলাপ রেকর্ড করা যায়, যেন জনগণের সঙ্গে তাদের আচরণবিধি সংরক্ষণ করা যায় এবং তাদের মনিটরিং করা যায়। তাদের মনিটরিং করার পুরো সিস্টেম প্রতিটা থানা সহ সকল ট্রাফিক পুলিশ অফিসে রাখা যেতে পারে। কিছু কিছু নির্দিষ্ট এলাকায় জনগণের সামনেও মনিটরিং সিস্টেম উন্মুক্ত করা যেতে পারে। তাছাড়া বিশেষ দুর্নীতি বিরোধী টিম গঠন করতে হবে, যাদের বলা যেতে পারে পুলিশেরও পুলিশ। যেহেতু পুলিশই অপরাধ দমন করে, তাই দুর্নীতিবাজ পুলিশদের ধরতে বিশেষ টিম গঠন করতে হবে। এটি হবে একটি স্বাধীন সংস্থা, যাতে পুলিশ বাহিনী নিজেই তাদের নিয়ন্ত্রণ করতে না পারে। সেখানেও মনিটরিং সিস্টেম চালু রাখতে হবে। এই টিমের কাজ হবে গোপনে দুর্নীতিবাজ পুলিশদের ধরা। তারা সাধারণ মানুষের ছদ্মবেশে পুলিশের কাজ নজরদারি করবে এবং দুর্নীতি প্রমাণ হলে দ্রুত ব্যবস্থা নেবে। তাদের সৎ কাজের উপর ভিত্তি করে প্রমোশন ও পুরস্কৃত করা যেতে পারে। এইভাবে সকলকে মনিটরিং ও জবাবদিহিতার আওতায় আনতে হবে। যখন পুলিশ এটা জানবে যে আমার প্রতিটি কাজ গোপনে নজরদারি করা হচ্ছে, তখন দুর্নীতির পরিমাণ অনেক কমে যাবে। পুরনো নিয়ম বদলাতে হবে। ঘুষ দিলে শাস্তি, সততা দেখালে পুরস্কার। বর্তমান সিস্টেমে দুর্নীতিবাজরা উপরে উঠে যায় আর সৎ লোকেরা অবহেলিত হতে থাকে। তাই এই নিয়ম পুরোপুরি উল্টে দিতে হবে। যদি কোনো পুলিশ সদস্য ঘুষ নিতে গিয়ে ধরা পড়ে অথবা দুর্নীতি সহ কোনো প্রকার অপরাধ কর্মকাণ্ডে লিপ্ত হলে তাকে জেল জরিমানা সহ চাকরিচ্যুত করতে হবে।
তাছাড়া দুর্নীতির দায়ে চাকরিচ্যুত পুলিশ সদস্য চাকরি পরবর্তী সময়ে সরকার থেকে সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে। অন্যদিকে যারা সৎ ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করবে তাদের জন্য বিশেষ পুরস্কার, পদোন্নতি ও আর্থিক সুবিধা রাখতে হবে। এতে করে পুলিশ সদস্যরা ভাববে দুর্নীতি করলে শুধু চাকরি যাবে না, জেলেও যেতে হবে, আর সৎ থাকলে তাদের জীবনটা উন্নত হবে। অন্যদিকে কঠোর শাস্তির পাশাপাশি পুলিশ সদস্যদের জন্য বড় ধরনের সম্ভাবনার দুয়ার খুলে দিতে হবে। পুলিশের বেতন অন্যান্য চাকরির চেয়ে বেশি হতে হবে, যেন পুলিশের চাকরি মানুষের কাছে স্বপ্নতে পরিণত হয়। তবে যেন যে কেউ পুলিশে যুক্ত হতে না পারে এদিকে লক্ষ্য রাখতে হবে। শুধুমাত্র মেধাবী, সৎ ও যোগ্য ব্যক্তিদেরকেই এই চাকরিতে নিয়োগ দিতে হবে। এজন্য নিয়োগের পূর্বে বিভিন্ন শারীরিক ও মানসিক পরীক্ষা করে নেওয়া যেতে পারে। জনগণ পুলিশকে সম্মান করবে এবং পুলিশও সততার সাথে কাজ করবে। পুলিশের সকল সার্ভিস অনলাইন ভিত্তিক হতে হবে, যেন জনগণ দ্রুত সেবা গ্রহণ করতে পারে এবং সেবা গ্রহণ করার পর সার্ভিস প্রদানকারী পুলিশ সদস্যের ব্যাপারে নিজের মত প্রকাশের স্বাধীনতা রাখতে হবে। সেক্ষেত্রে ফাইভ স্টার রেটিং সিস্টেম রাখা যেতে পারে। রেটিং দেওয়ার মাধ্যমে যেন একজন সেবাগ্রহীতা তার অভিজ্ঞতা শেয়ার করতে পারে, যেমন কে ভালো, কে খারাপ, কে দুর্নীতিগ্রস্ত। জনগণ যাতে সহজেই পুলিশের বিরুদ্ধে অভিযোগ করতে পারে সেজন্য অনলাইন কমপ্লেন সিস্টেম চালু করা যেতে পারে। ভালো রেটিং পাওয়া পুলিশ সদস্যদের পদোন্নতি সহ আলাদা কিছু সুযোগ সুবিধা রাখা যেতে পারে। আর খারাপ রেটিং পাওয়া সদস্যদের জন্য বিশেষ প্রশিক্ষণ ও নজরদারি জোরদার করা যেতে পারে। এতে পুলিশ সদস্যরা জনগণের সঙ্গে ভালো ব্যবহার করতে বাধ্য হবে, কারণ তারা জানবে যে দিন শেষে তাদের কাজের হিসাব জনগণকেই দিতে হবে। পুলিশের মানসিকতার পরিবর্তন ঘটাতে প্রশিক্ষণের ব্যবস্থা রাখা যেতে পারে। অনেক পুলিশ সদস্য দুর্নীতিগ্রস্ত হয়, কারণ তারা ভাবে সবাই করে আমিও করব, এতে সমস্যা কোথায়? এই মানসিকতা পরিবর্তন করতে হবে। তাদের জন্য নৈতিক শিক্ষা ও সৎ জীবনযাপনের ট্রেনিং চালু করতে হবে। সৎ পুলিশ সদস্যদের গুরুত্বপূর্ণ দায়িত্বে বসাতে হবে, যাতে অন্যরা তাদের দেখে শিখতে পারে। পুলিশদের বোঝাতে হবে ঘুষ না নিলেও একজন পুলিশ সদস্য ভালোভাবে জীবনযাপন করতে পারে। যদি মানসিকতার পরিবর্তন না আসে তাহলে যত কঠিন শাস্তি দেওয়া হোক না কেন দুর্নীতি বন্ধ হবে না। তাই মানসিক পরিবর্তনের জন্য সংশ্লিষ্টদের পদক্ষেপ নিতে হবে। গোপন পরীক্ষার মাধ্যমে দুর্নীতিবাজ পুলিশদের ধরতে হবে। এই কৌশল অনেক দেশে সফলভাবে ব্যবহার হয়েছে। মাঝে মাঝে সরকার গোপনে পুলিশদের পরীক্ষা করবে। যেমন একজন সরকারি কর্মকর্তা সাধারণ মানুষের ছদ্মবেশে গিয়ে দেখবে কোনো পুলিশ সদস্য তার থেকে ঘুষ চায় কি না। যদি কেউ ঘুষ চায় তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। এতে পুলিশের মধ্যে ভয় কাজ করবে। তখন তারা ভাববে, আমি যদি ঘুষ চাই তাহলে সামনে যে লোকটি বসে আছে সে হতে পারে কোনো গোপন তদন্তকারী।
যখন দেশের পরিস্থিতি এমন হয় যেন পুলিশ মানেই ঘুষ, পুলিশ মানেই ভয়, পুলিশ মানেই অন্যায়, পুলিশ মানেই গুম, খুন, হত্যা, তখন সাধারণ মানুষ পুলিশের নাম শুনলেই ভয় পাবে, পুলিশকে গালিগালাজ করবে, বদদোয়া করবে, তাদের মৃত্যুতে মানুষ বিজয় মিছিল করবে, উল্লাস করবে। এটাই হলো বাস্তবতা, কেননা তারা আইনের রক্ষক না হয়ে ভক্ষক হয়ে গেছে। তবে সময়ের সাথে সাথে কিছু দেশ দারুণ বুদ্ধিমত্তা দিয়ে নিজেদের পুলিশ বাহিনীকে বদলে ফেলেছে। আজ আমরা এমন কিছু দেশের ইতিহাস জানব যারা দুর্নীতিগ্রস্ত পুলিশ ব্যবস্থাকে সম্পূর্ণ বদলে দিয়ে সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে সৎ ও জনবান্ধব পুলিশ বাহিনী গড়ে তোলা সম্ভব। আমরা প্রথমে যে দেশটিকে নিয়ে কথা বলবো সেটা আমাদের খুবই পরিচিত এবং প্রিয় একটি দেশ, তা হলো সিঙ্গাপুর। উনিশশো ষাটের দশকে সিঙ্গাপুরের পুলিশও ছিল ভয়াবহ দুর্নীতিগ্রস্ত। তারা ঘুষ ছাড়া কিছুই বুঝত না। কিন্তু দেশটির নেতা লি কুয়ান ইউ এক অসাধারণ সিদ্ধান্ত নিলেন। কি করলেন তিনি? তিনি প্রথম যে সিদ্ধান্তটা নিলেন, তিনি পুলিশ সদস্যদের বেতন তিন গুণ বাড়িয়ে দিলেন এবং বললেন যদি পুলিশ ভালো বেতন পায় তাহলে তারা দুর্নীতি এবং অসৎ কাজে যুক্ত হতে চাইবে না। এরপর তিনি যে সিদ্ধান্তটা নিলেন, তিনি দুর্নীতির জন্য কঠোর শাস্তির ঘোষণা দিলেন। যদি কোনো পুলিশ সদস্য ঘুষ নেয় তাহলে তার চাকরি চলে যাবে, তাকে জেলে পাঠানো হবে এবং তার সম্পত্তিও বাজেয়াপ্ত করা হবে। এবং শুধু প্রমোশন ও পুরস্কার তারাই পাবে যারা সৎ ও নিষ্ঠার সাথে কাজ করবে। আগে ঘুষ দিয়ে প্রমোশন হতো, তিনি সেটা বদলে জনগণের রেটিং এবং সততার প্রমাণ দিয়ে পদোন্নতির নিয়ম চালু করলেন। ফলাফল কি হলো? আজ সিঙ্গাপুর বিশ্বের সবচেয়ে সৎ পুলিশ বাহিনীর মধ্যে একটি। সেখানে মানুষ পুলিশের সাহায্য নিতে ভয় পায় না, বরং গর্ববোধ করে। আমরা আরও একটা দেশের ইতিহাসের দিকে যদি তাকাই, তা হলো ইউরোপের দেশ জর্জিয়া। জর্জিয়া দুর্নীতির দায়ে ষোলো হাজার পুলিশ সদস্যকে একদিনে চাকরিচ্যুত করেছিল। দু হাজার চার সালে জর্জিয়া ছিল অপরাধের এক স্বর্গরাজ্য। পুলিশ মানেই ছিল ঘুষখোর, অপরাধীদের রক্ষক আর সাধারণ মানুষকে ভয় দেখানো একটি বাহিনী। তখন প্রেসিডেন্ট মিখাইল সাকাশভিলি এক দুঃসাহসী সিদ্ধান্ত নিলেন। কি করলেন তিনি? একদিনে ষোলো হাজার দুর্নীতিগ্রস্ত পুলিশ সদস্যকে বরখাস্ত করলেন ও নতুন নিয়োগ পরীক্ষা চালু করলেন এবং নিয়োগের ক্ষেত্রে কঠোর নিয়ম প্রণয়ন করলেন। সেটা কেমন ছিল? নিয়োগের ক্ষেত্রে শুধু শিক্ষাগত যোগ্যতা যথেষ্ট নয়, নৈতিকতা ও সততা ছিল মূল বিষয়। এরপর তিনি যে সিদ্ধান্তটা নিলেন তা হলো জনগণের জন্য গোপন হটলাইন ব্যবস্থা চালু করলেন, যেখানে জনগণ পুলিশের বিরুদ্ধে রিপোর্ট করতে পারত এবং তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হতো। ফলাফল, মাত্র দুই বছরের মধ্যে জর্জিয়ার পুলিশ একটি সৎ বাহিনীতে পরিণত হলো, যেখানে এখন দুর্নীতি প্রায় শূন্যের কোঠায় নেমে গেছে। আমরা আরও একটা দেশের ইতিহাসের দিকে যদি তাকাই, সেটা হলো জাপান। জনসেবায় বিশ্বসেরা হলো জাপানের পুলিশ। জাপানে পুলিশের প্রতি মানুষের এত বেশি আস্থা যে বলা হয়ে থাকে যদি কেউ রাস্তায় একটা টাকাও হারিয়ে ফেলে তবে পুলিশ সেটিও খুঁজে দেয়। সেখানে এক টাকাও হারায় না। কিন্তু এটা কিভাবে সম্ভব হলো? কি করেছিল জাপান?
প্রথমেই যে কাজটি করেছিল, পুলিশ নিয়োগের পূর্বে কঠোর চরিত্র বিশ্লেষণ করে তবেই একজন প্রার্থীকে পুলিশে নিয়োগ দেওয়া হতো। প্রার্থীর পারিবারিক ইতিহাস, শিক্ষকদের মতামত, ছোটবেলার আচরণ সব কিছু দেখা হতো। শুধু আইনের শিক্ষা নয়, বরং নৈতিক শিক্ষাও বাধ্যতামূলক ছিল। সেখানে পুলিশ একাডেমিতে প্রথমেই শেখানো হতো পুলিশ মানে জনগণের বন্ধু এবং প্রত্যেক থানা জনসেবার জন্য বাধ্য ছিল। জাপানের প্রতিটি এলাকায় একটি কুবান বা ছোট পুলিশ বুথ থাকে, যেখানে পুলিশ শুধু অপরাধ নিয়ন্ত্রণ করে না, বরং বয়স্কদের সাহায্য করে, পথ হারানো শিশুদের বাসায় পৌঁছে দেয় এবং সামাজিক নানা রকম কার্যকলাপে লিপ্ত থাকে। তার ফলাফল হিসেবে আজ জাপান বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশগুলোর মধ্যেই একটি, যেখানে পুলিশ দুর্নীতি করবে এটা কল্পনাও করা যায় না। পরিশেষে আমরা এটা বলতে পারি, পুলিশ বাহিনী বদলানো অসম্ভব নয়। সিঙ্গাপুর, জর্জিয়া, জাপান প্রমাণ করেছে যে সঠিক পরিকল্পনা ও কঠোর সিদ্ধান্ত নিলে দুর্নীতিগ্রস্ত পুলিশ বাহিনীও বদলে ফেলা সম্ভব। যদি আমরা দু হাজার পঁচিশ সালে এই শিক্ষা নিয়ে এগিয়ে যাই, তাহলে একটি সৎ, জনবান্ধব ও দক্ষ পুলিশ বাহিনী গড়ে তোলা সম্ভব। যেন আমরা বলতে পারি, যেখানে পুলিশ সৎ, সেখানে দেশ নিরাপদ। সবার প্রতি শুভকামনা রেখে আমার ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।